পহেলা বৈশাখের পান্তা যারা খাইছেন, আর যারা বৈশাখে ইলিশ খাইছেন, আর বৈশাখে গেঞ্জি কার কার গায়ে আছে? নাই। আচ্ছা, গেঞ্জি না থাকলে বৈশাখে শাড়ি তো কিনে দিয়েছেন বউকে, কেন বোনাস পাইছেন না? দুই বোনাস একবারে পাইছেন, বুঝতে পারছেন? খবর আছে আপনার, খবর আছে। আমাদেরকে কেউ দেখতে পারে না, কেন জানেন? আওয়ামী লীগের লোকজন সাইজ করে, জেলখানায় দেয়, বিএনপির লোকজন তাই করে, আর জামাতের লোকজন তো লাল বাতি দেখাইছে বহু আগে, তাই না? এটা তো জানেনই আপনারা। হ্যাঁ, চরমোনাই তো আরো খারাপ, ওরা তো আহলে হাদিস মসজিদ ভাঙতে পারলে মনে করে যে কাবা ঘর ভেঙে দিছি। চরমোনাইয়ের শয়তানগুলো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এতই বদের বদ। চরমোনাইয়ের এরা সব সন্ত্রাসী। এরা কি সন্ত্রাসী এরা? আর বলদ সন্ত্রাসী পুষে। বলদ সূত্র বলছে তো, মুরিদ শব্দের অর্থ কি জানেন? বলদ। মুরিদ মানে কি? হাসছেন কেন আপনারা? আসলে যে বলদ। বিখ্যাত তাবি উবাইদুল্লাহ ইবনে মুতাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে মুকাল্লিদ আর বলদের মাঝে কোনো পার্থক্য নাই, যা বলে তাই শুনে, দলিলের প্রয়োজন পড়ে না। এর নাম কি? বলদ। বলদ বুঝেন? বলদ বুঝেন আপনারা? কি বলেন আপনারা আপনার দেশে? বলদ বলেন না? থামেন। তো আমরা যখন আলোচনা করি তখন অনেকে সহ্য করতে পারে না। কারণ পয়লা বৈশাখে তো মনে করেন যে ফুল টুল দিয়ে পবিত্র হয়ে আসছে আপনি, তাই না? পবিত্র মানে কি? ইমান টিমান বিক্রি করে দিয়ে এখন খাঁটি মুশরিক হয়ে চলে আসছেন আপনি। আগে ছিলেন কি আধা মুসলিম আর আধা কাফের, আর এখন কি হয়ে গেছে? খাঁটি মুশরিক হয়ে গেছে। এখন পবিত্র হননি তাহলে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। লজ্জা শরম আমাদের হবে না। তাহলে বোঝা গেল, তাহলে বোঝা গেল কি যে মসজিদ তৈরি করে দাপট দেখাবেন আর মাজারে ইবাদত করবেন। বাংলাদেশের মানুষ সারা বছর যে ইবাদত করে ইবাদত করে যে নেকিগুলো কামাই করে, দুই রাত্রিতে নেকির গোষ্ঠী সাফ করে দেয়। একটা হলো শবে বরাতের রাত আর একটা হলো শবে কদার রাত। এই গোষ্ঠী সাফ করার জন্য যায় কোথায়? মাজারে। কোথায় যায়? মাজারে যায়।
আরে ভাই, হিন্দুরা পূজা মণ্ডপে পূজা করে, কিন্তু পূজার পরের দিন কিন্তু দশ লাখ টাকা পাওয়া যায় না। যাই জিজ্ঞেস করেন কোন হিন্দুকে যে পূজা, দুর্গা পূজা করার পরে বিশ লাখ টাকা মানুষ দান করেছে পূজা মণ্ডপে, ওরা দান করতেই পারে, এটা তার এবাদতের জায়গা তাদের, তাই না? এবাদতের জায়গা। মুসলমানের এবাদতের জায়গা কোনটা? মসজিদ। ও হারামখোর, তুমি মাজারে গেলে কেন? মাজারে গেলে কেন? মাজার কর্তৃপক্ষ সাতাশে রমাজানের পরের দিন টাকা গুনে দেখছে তিন কোটি টাকা, সাত কোটি টাকা। বলেন, হিন্দুদের চেয়ে ভালো না খারাপ? খারাপ। হিন্দুরা দান করে তাদের ইবাদতের জায়গায়, ইবাদতের ঘরে, আর মুসলমানরা দান করে মসজিদ ছাড়া মাজারে গিয়ে দান করে। হিন্দুর চেয়ে বেশি খারাপ না? ও ও বললে লাগে, তাই না? খালি মরে দেখো, মরে দেখো, আশ্চর্য।